সম্মানিত সুধীমণ্ডলী, প্রতিদিনের জনমতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, জনমত টোয়েন্টি ফোর প্রতিদিন বাংলাদেশ থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে একটা পর্যালোচনামূলক অনুষ্ঠান করে থাকে, যার নাম প্রতিদিনের বাংলাদেশ। বরাবর মতো আজকে আমাদের এখানে একজন অতিথি আমন্ত্রিত হয়ে এসেছেন। আজকে আমাদের অতিথি সিনিয়র সাংবাদিক জনাব আল হাসান। জনাব আল হাসান সাহেব, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও ধন্যবাদ।
প্রথমেই আমরা জাতীয় দৈনিকগুলোর সংবাদ শিরোনামগুলো দেখে নেই। প্রথমে আমার হাতে যে দৈনিকটি আছে, দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম হচ্ছে সংসদের ছেচল্লিশ আসনের সীমানায় পরিবর্তন, নতুন সাংবিধানিক ব্যবস্থার প্রবর্তন কু হিসেবে গণ্য হবে, এটা বলেছে বিএনপি। প্রথম আলোর প্রধান শিরোনাম, উচ্চকক্ষে পিআর নিয়ে গণভোটের চিন্তা। আরেকটি শিরোনাম হচ্ছে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক সহ সবাইকে খালাসের রায় বহাল। আমার দেশের প্রধান শিরোনাম, আওয়ামী মার্কা নির্বাচন ঠেকাতে উদ্যোগ ইসির। আর একটি শিরোনাম হচ্ছে আইসিটি আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলেই নির্বাচনে অযোগ্য। কালবেলার একটি শিরোনাম হচ্ছে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কেউ ভোট করতে পারবে না। ইনকিলাবের প্রধান শিরোনাম, নির্বাচন নিয়ে জামাতের দ্বিচারিতা, পিআর পদ্ধতির নির্বাচনের দাবি, ভারতীয় এজেন্ডা, এটা বলেছেন পিনাকি ভট্টাচার্য। দুদকের মামলা, হাসিনা জয়কে ধরতে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন। মানব জমিনের প্রধান শিরোনাম, বিএনপি বিরোধী জোটের নানা তৎপরতা। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, তারেক বাবর সহ সব আসামি খালাস। তারপরের দৈনিকটি হচ্ছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের অন্যতম প্রধান শিরোনাম, র্যাবের বন্দিশালা থেকে ব্যারিস্টার আরমানের মুক্তির চেষ্টা করেছি, জেরায় বলেছেন রাজসাক্ষী মামুন। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে প্রশাসন। ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে এই প্রতিবেদনটি তারা করেছেন। ইত্তেফাকের প্রধান শিরোনাম, উপদেষ্টা পরিষদের বৈঠক, ট্রাইব্যুনালে চার্জশিট গৃহীত হলেই নির্বাচনে অযোগ্য। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, পররাষ্ট্র সচিবের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক পিটার হাস। তারেক রহমান সহ সব আসামি খালাসের রায় বহাল। আপনি জানেন যে গতকালকে একুশে আগস্ট হত্যা মামলার, গ্রেনেড হত্যা মামলার রায় প্রকাশিত হয়েছে, যেটি আপিল বিভাগে চূড়ান্ত রায় দিয়েছে। এই রায়টিকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এই রায়টা দুই হাজার তেইশের ডিসেম্বরে একবার এই সবগুলো অপরাধীকে একবার খালাস দেওয়া হয়েছিল, এটা তারই পুনরাবৃত্তি। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে, যে অবজারভেশন যেটা ছিল সেটাকে বাতিল করা হয়েছে, মানে এটাকে নিয়ে নতুন করে আর এ করা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত ইয়েটা হচ্ছে যে এটা করে পাবলিকের যে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার হইতে পারলো না কি যে আসলে ঘটনাটা কি ছিল, কারা করলো বা এখানে এটার পিছনে কারা ছিল, এটা ঢাকা পড়ে গেল কিনা। তো এটা লার্নেড আইনজীবীরা এটা দেখবেন যে আসলে একটা ফ্রেশ ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেশনের দরকার ছিল বলে আমি মনে করি আর কি।
আচ্ছা, এই ধরনের যে আলোচিত মামলার রায়, এই মা এটা বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা বাড়াবে না কমাবে, এ ব্যাপারে আপনারা কি কি মনে করেন?
দীর্ঘসূত্রিতাটা একটা সমস্যা। দীর্ঘসূত্রিতার কারণে আমাদের কোর্টের প্রতি নর্মাল জনগণের আস্থাটা কমে যায়, কারণ আসলে মামলাও প্রচুর, প্রচুর মামলা। তো এই কারণে হ্যাঁ অবশ্যই এটা আস্থা বাড়াবে, ট্রাস্ট বাড়বে জনগণের।
যে আগামী নির্বাচন নিয়ে জামাত ইসলামের ব্যাপারে উনি কথা বলেছেন। উনি বলেছেন যে পিআর পদ্ধতি, একদিকে পিআর পদ্ধতির ব্যাপারে জামাত খুব সিরিয়াস, অন্যদিকে তারা প্রায় তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে বসে আছে। এই সার্বিক অবস্থাতে ওনারা বলতে চাচ্ছেন যে জামাত এটা দ্বিচারিতা, এই বিষয়ে আপনার মন্তব্য কি হবে?
পিআর পদ্ধতি সম্পর্কে আসলে জনগণের ম্যাক্সিমাম জনগণই জিনিসটা বুঝে না। আমাদের কাছে অনেকে জানতে চায় যে আসলে জিনিসটা কি। এখন এখানের রাজনীতিটা হচ্ছে যে যদি আমি ধরে নিই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই সাহেবের, ওনার যে ভোট এই টোটাল বাংলাদেশে কাউন্ট করলে হয়তোবা উনি, আমি সর্বশেষ ইলেকশনের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বলছি যে উনি হয়তোবা একটা আসন পাবেন যদি সবগুলো ভোট ধরি। তো উনি যদি ওয়ান পার্সেন্ট ভোট ক্যারি করে তাহলে উনি পিআর সিস্টেমে উনি পাবেন তিনটা আসন।
জি,
আর যদি উনি নর্মাল ভোটে আসে তাহলে আমরা দেখতেছি যে উনি একটা আসনও পাবে না। তো সেক্ষেত্রে যাদের ভোটের এটা কম, রেশিওটা কম, যেমন জামাত ইসলামী কখনোই ফোর পয়েন্ট এইটের উপরে ভোট পায়নি। তো এখনকার প্রেক্ষাপট ভিন্ন, এখন হয়তোবা যেহেতু আওয়ামী লীগ নাই, একটা আন্দোলন হয়েছে, এই কারণে হয়তোবা বিষয়টা ভিন্ন আসতে পারে। কিন্তু জামাত হয়তোবা মনে করছে যে আমরা যদি পেয়ারে যাই তাহলে আসন সংখ্যাটা আমাদের আনুপাতিক হারে বাড়বে, এই একটা রাজনীতি। তো এখানে আমার মনে হয় যে একটা ভ্যাকুয়াম, ভ্যাকুয়াম বলতে এখানে হচ্ছে যে খালেদা জিয়া ওনার যে বিজ্ঞতা বা তারেক জিয়ার ওনার অনুপস্থিতি, আবার এদিকে জামাতের সিনিয়র নেতা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এই ওদের যে মিথস্ক্রিয়াটার যে অভাবটা, এটার কারণে এই ল্যাকিংটা বাড়তেছে এবং এটার কারণে বিতর্ক সৃষ্টি হচ্ছে। এটা ওনারা একটা দুইটা সেটিং দিলে নিজেদের ভিতরেই এটা একটা সমন্বয় করে জাতীয়ভাবে এটা একটা ই করা যায়। পিআরটা আসলে এখানে গুরুত্বপূর্ণ না, এটা একটা রাজনৈতিক চাপ আমার কাছে মনে হয় আর কি।
এখন পিআর পদ্ধতিতে যদি ভোট হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগের যে ভোটাররা তারা কোনো না কোনো প্রার্থীর কোনো, বাংলাদেশে আরও ধরেন আপনার পঁয়তাল্লিশটার মতো রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল আছে, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের মধ্যে তারা সাওয়ার হয়ে গেল, হয়ে তারা একটা মানে একটা এমনভাবে তারা আসবে যাতে করে সেই দলটি বাংলাদেশের দ্বিতীয় রাজনৈতিক দল হিসাবে গণ্য হয়ে যাবে জাতীয় সংসদে। সেটা অনেকেই মনে করেন যে এটা জাতীয় পার্টির মধ্যে দিয়ে আসবে, কিন্তু এসব কিছু মিলিয়েই জনাব পিনাকি সাহেব বলতেছেন যে এটা ভারতের একটা এজেন্ডা।
এটা একটা হাইপোথিসিস, মানে এটার কোনো মানে এটা একটা ইলেকশনে আসলে হঠাৎ করে কোনো একটা দলের পক্ষে সবাই চলে আসাটা বা আওয়ামী লীগও এত ভোট ক্যারি করে কিনা, কারণ আমাদের বিগত যে ভোটগুলো সেগুলো সুষ্ঠু হয়নি। সেখানে আমাদের আসলে আওয়ামী লীগের জেনুইন যে ভোট, অনেকেই ভোট দিতে পারে না। আপনি কেন্দ্রে গেছেন, আপনার ভোটটা আরেকজন দিয়ে দিচ্ছে। তো এখানে জেনুইন ভোট আসলে আওয়ামী লীগের কত, এটা একটা সাবজেক্ট, এটা একটা প্রশ্নবোধক সাবজেক্ট। তবে তার কোশ্চেনটা একদম ফেলে দেওয়ার মতো না, কারণ আসলে পিআর পদ্ধতিটা খুব ডেভেলপ কান্ট্রি, ইউরোপিয়ান কিছু কান্ট্রিতে এটা আছে, কিন্তু নর্মাল আমাদের মতো ডেভেলপমেন্ট কান্ট্রিগুলোতে এগুলো খুব একটা বেশি প্রচলিত না।